আজকের সকালটা শুরু করলাম বড়দিনের কেক আর তার সাথে এক কাপ গরম গরম চা দিয়ে। সেই ছোটোবেলাকার অভ্যেসটা কিন্তু আজও রয়ে গেছে। ছোটোবেলায় যখন বড়দিনের আগের দিনেই বাবা কেক এনে রাখতো, আগের দিন থেকেই কিন্তু মনটা ছটফট করতো কখন কেকটা খাবো। তবে বড়দিনের সকালে যখন মা গরম গরম চার সাথে কেকটা দিত তখন কিন্তু ছোটাছুটি লেগে যেত, দাদার সাথে ঝগড়া লেগে যেত কে বড় পিসটা নেবে। তবে ছোটোবেলার দিনগুলো, শৈশবটা হারিয়ে গেলেও সেই স্মৃতিগুলো আর আনন্দটা কিন্তু মনের মধ্যে এখনও রয়েই গেছে। সেই জন্য প্রতি বছর কিন্তু বড়দিন মানেই কেক দিয়ে শুরু করি। আর আগে থাকতেই কেকটা এনে রেখে দিয়েছিলাম, সকালবেলা কেকটা কাটবো বলে বার করেছিলাম। পরিও কিন্তু শুনতে পেয়ে ছুটে চলে এসেছে কেক কাটার জন্য। যদিও একটু দেরি হয়ে গেল, তবুও আজকে বড়দিনের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি আমার পরিবারের সমস্ত বন্ধুরা খুব ভালো আছে আর সুস্থ আছে। আমি মমিতা চলে এলাম আবারও একটা নতুন ভিডিওর সাথে। আশা করছি অন্য ভিডিওগুলোর মতন আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। তাহলে ভিডিওটা স্কিপ না করে পাশে থাকার অনুরোধ রইল পুরো ভিডিওটা জুড়ে। এই যে পরি চলে এসেছে, প্রথম কেকটার পিসটা কেটে ও খাবে বলে না ছুটে চলে এসেছে। এতক্ষণ ধরে ডাকছিলাম সকালবেলায়, তখন ঘুম থেকে উঠতে চাইছে না। ছুটি পেলে যা হয়, ছুটি মানেই একটু লেট করে ঘুম থেকে ওঠা। আর পরিও তাই করছে, ঘুম থেকে উঠতে চাইছিল না। যখন বলেছি কেকটা কেটে ফেলেছি তখন কিন্তু ছুটে চলে এসছে দেখতে। যাই হোক, এক কাপ গরম গরম চাটা খেয়ে নিয়ে তারপরে আবার সকালে জলখাবারটা বানাবো আর সারাদিনের কাজকর্মগুলোও করতে থাকবো। আর ছুটি মানেই তো কাজের প্রেশারটা একটু বেশি পড়ে যায়, সারাদিনের কাজ, অনেক কিছু কাজ রয়েছে, সেগুলো সমস্ত কিছু করব আর তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। যাদের সকাল সকাল ঘুম থেকে উঠে চায়ের নেশা, তাদের কাছে কি শীতকাল আর কি গরমকাল, চা কিন্তু ঘুম থেকে উঠে একটু লাগবেই। আমারই যেমন, শীতকাল হোক আর গ্রীষ্মকালই হোক না কেন, গরম গরম চা না হলে কিন্তু সকালে শুরুটা হয় না। আর সকালে চা খেয়ে নিয়ে ঘরটা একটু ঝাড়ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে চলে এসেছি সকালে জলখাবার বানাতে। আর তোমরা তো জানোই আমাদের সকালে জলখাবারে কিছু না কিছু একটা টিফিন বানাতেই হয়। আমরা সকালে মুড়ি খাই না, এখানে বাঙালি মুড়িটা খুব একটা ভালো পাওয়া যায় না। আর খুঁজে খুঁজে যদিও বা নিয়ে আসে, তবুও দামটা না অনেকটাই বেশি পড়ে যায়। 1 কেজি মুড়ি এখানে 120 টাকায় বিক্রি হয়। সেই জন্য হাজব্যান্ড বলে যে মুড়ি খাওয়ার থেকে অন্য কিছু ব্রেকফাস্ট একটু বানিয়ে নাও। আর মুড়িটা সকলে অতটা পছন্দও করি না, প্রথম থেকেই নানান রকমের ব্রেকফাস্ট বানিয়ে থাকি।
যাই হোক, সকালে ব্রেকফাস্টে কিন্তু রুটি আর বেগুন ভাজা করেছিলাম, আর সাথে জিলিপি ছিল। সকালে ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে চলে এসেছি দুপুরের রান্নায়। দুপুরের রান্নাটা তাড়াতাড়ি ঝটপট করে আজকে সেরে নেবো। সেরে নিয়ে না অনেকগুলো কাজ রয়েছে, সেই জন্য তাড়াতাড়ি আর রান্নাগুলো বসিয়ে দিয়েছি। বসে না থেকে বা অন্য কাজে হাত না দিয়ে আগে রান্নার কাজটায় লেগে পড়েছি। এখানে ভেজ ডাল করবো বলে সবজি দিয়ে ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম, আর ভেজ ডাল বসিয়ে দিয়েছি। আর তার সাথে চিংড়ি মাছ কিছুটা ছিল ঘরে, সেই চিংড়ি মাছটা না ভেজে নিয়েছি। চিংড়ি মাছের মালাইকারি বানাবো। পরি কদিন ধরে বায়না করছে চিংড়ি মাছটা রয়েছে, চিংড়ি মাছের মালাইকারি করো। আর সেই চিংড়ির মালাইকারি করার জন্য দেখো কয়েকটা কাজু বাদাম আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। সেই কাজু বাদাম, টক দই আর এখানে 1 চামচ পরিমাণে সাদা তিল দিয়ে দিলাম। আর এটাকে পেস্ট বানিয়ে নেবো। পেস্ট বানিয়ে নিয়ে এবার কিন্তু চিংড়ি মাছের মালাইকারিটা করতে থাকবো। চিংড়ি মাছ তো আমাদের ভীষণই প্রিয়, আর চিংড়ি মাছের একটা আলাদাই গুণ কিন্তু। চিংড়ি মাছের টেস্ট ভীষণ ভালো লাগে, পরিও খেতে ভীষণ পছন্দ করে। তবে পরির ড্যাডি চিংড়ি মাছ খুব একটা আনতে চায় না, চিংড়ি মাছটা বলে যে খুব একটা বেশি পছন্দ নয়। যাই হোক, আমি চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য মাছগুলো আগে ভেজে নিয়েছি নুন হলুদ মাখিয়ে। আর এখানে দেখো গোটা গরম মশলা, তেজপাতা, লঙ্কা ফোড়ন দিয়ে না তারপরে বেটে রাখা আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্তটা ভালো করে কষিয়ে নিলাম। এটা কষিয়ে নেওয়ার পরে এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। গুঁড়ো মশলার মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তার সঙ্গে জিরে, ধনে আর একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলে কালারটা ভীষণ না সুন্দর আসে, সেই জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়েছি। এখন পরিমাণ মতো নুন দিয়ে দেবো, দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে কিন্তু টক দই আর বাদামের পেস্ট যেটা বানিয়ে রেখেছি সেটা কিন্তু পরে মেশাবো। চিংড়ির মালাইকারিতে সাধারণত নারকেলের দুধ দেওয়া হয়ে থাকে, তবে নারকেলের দুধ কিন্তু বাড়িতে ছিল না। নারকেল রয়েছে, তবে নারকেলের দুধ আর বার করা হয়নি। তাড়াতাড়ি করে রান্না করবো বলে না ঝটপট করে যতটুকু যা হাতের কাছে ছিল সেই দিয়েই করে নেবো। আর এদিকে তো মাছ ভাজতে ভাজতে অর্ধেক ভাজা মাছই খাওয়া হয়ে গেছে। এই যে আমার পাশে একজন ঘুরঘুর করছে। ওই যে ছোটোবেলাটাই কিন্তু আনন্দ, বাড়িতে রয়েছে, স্কুল ছুটি, একটা ছুটির মেজাজে রয়েছে আর কি। তবুও তো এখানে সেরমভাবে খেলাধুলার মতন অতটা সঙ্গী পায় না। আমাদের ছোটোবেলায় কিন্তু আমরা বাড়িতে অনেক বাচ্চা ছিলাম, তখন কিন্তু হই হই করে বেড়াতাম একদম। স্কুল ছুটি থাকা মানে বাড়িতে হইচইটা বেশিই হতো। আর ছোটোবেলার সেই শৈশবটা হারিয়ে গেলেও কিন্তু ছোটোবেলার আনন্দের দিনগুলো কিন্তু আজও মনে পড়ে যায়। সেই জন্য বারবার আমরা প্রত্যেকেই কিন্তু এই বয়সে এসে ছোটোবেলার দিনগুলোকে ভীষণভাবে মিস করতে থাকি। আমার মতন প্রত্যেকেই হয়তো মিস করে, কেননা সেই ছোটোবেলার দিনগুলো তখন হয়তো মনে হতো যে কবে বড় হব, বড়দের মতন করে নিজের মতন করে স্বাধীন হতে পারবো। কিন্তু বড় হওয়ার পরে দেখলাম যে স্বাধীন হওয়ার থেকে না দায়িত্বটা বেশি বেড়ে যায়। যাই হোক, এখানে কিন্তু রান্নাটা আমি করতে করতে দেখো আলুও কিছুটা গ্রেট করে নিয়েছি। আজ ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা বানাবো মুগের ডালের সাথে।
আর এই অনুষ্ঠান বাড়ির মতন ঝুড়ি ঝুড়ি আলু ভাজাটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর আমরা যেহেতু এখানে অনুষ্ঠান বাড়ি খুব একটা পাই না, বাঙালি বিয়ে বাড়ি বা বাঙালি কোনো অনুষ্ঠান বাড়িতে একদমই পাই না। 12 বছরে একবার আমি খালি একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ গিয়েছিলাম দেশে, ভাইয়ের বিয়েতে, সেটা গিয়েছিলাম 2021 সালে। আর সেটাই প্রথম আর সেটাই এখনও পর্যন্ত লাস্ট আর কি। তারপর থেকে কোনো বিয়েবাড়ি অ্যাটেন্ড করা হয়নি, কেননা বিয়েবাড়ির অনুষ্ঠানগুলো যখন পড়ে যেতেও পারি না, সেই জন্য বাড়িতেই নানান রকমের বানিয়ে থাকি। আর পরীকে বলতে থাকি এটা অনুষ্ঠান বাড়ির মতন রেসিপি বানিয়েছি, কেননা পরীও তো সেভাবে জানে না অনুষ্ঠান বাড়ির, আমাদের বাঙালি বাড়ির নিমন্ত্রণ বাড়ির কেমন আর কি খাওয়া দাওয়া, কিরম কালচারটা হয়। সেই জন্য গল্পের মাধ্যমেই আর কি ওকে সেই পুরনো আমাদের বাঙালি বাড়ির কালচারগুলোকে ওকে একটু একটু করে আর কি গল্পের মাধ্যমেই জানাতে থাকি, না হলে আমাদের পুরনো কালচারগুলো জানতেও পারবে না। সেই জন্য চেষ্টা করি বাড়িতে যতটা পারা যায় নানা রকমের জিনিসপত্র বানিয়ে আর কি সেই আমাদের বাঙালি পুরনো ঐতিহ্যটাকে আর কি বজায় রাখার বা ওকে একটু জানানো, সেগুলোর সাথে পরিচয় করানোর, এই আর কি। যাই হোক, রান্না টান্না সেরে নিয়ে না আমি এদিকটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। বেডরুমটা তো পরিষ্কার করে নিয়েছি, হলটা একটুখানি ভালো করে পরিষ্কার করে নিলাম। আর দেখলাম যে কম্পিউটারের টেবিলটা খালি রয়েছে, হাজব্যান্ড একটু বেরিয়েছে, সেই জন্য কম্পিউটার টেবিলটাকে একটু পরিষ্কার করে নিয়ে না, আর এই প্রিন্টারের যে কভারটা লাগানো রয়েছে ভীষণভাবে ধুলো পড়েছে, ভাবলাম এটাকে আজকে একটু পাল্টে দিই। খুঁজে খুঁজে আর একটা কভার বার করে নিয়ে এসেছি, এটাকে ধুয়ে দেবো পরে, এখন আপাতত কভারটাকে না পাল্টে দিচ্ছি। আর বাড়িতে প্রিন্টার থাকলে এরকম একটু কভার লাগিয়ে রাখলে জিনিসটা না ভালো থাকে। তবে আমি এই কভারগুলো কিনেছিলাম কম্বল জামা কাপড় রাখার জন্য, কভারটা বেশ বড় ছিল বলে সেটা কিন্তু অন্য কাজে লেগে গেল, জামা কাপড় তো রাখিনি, তার পরিবর্তে কিন্তু প্রিন্টারটা রেখে ভীষণ কাজ হয়, প্রিন্টারের ওপর ধুলোটা না পড়ে না। 25শে ডিসেম্বর মানে কিন্তু ছুটির মেজাজ, তবে আমাদের কোনো রকম কোথাও ঘুরতে যাবার প্ল্যান ছিল না আজকে। তবে দুপুরবেলা হাজব্যান্ড এসে বলল যে তাড়াতাড়ি করে রেডি হয়ে নাও, ডিমার্টে যাব, কি কি দোকান নেবার আছে সেগুলো তুলে নেবে। দোকান তো অনেক দিন আগেই শেষ হয়ে গেছে, তবে হাজব্যান্ডের সময় হচ্ছিল না বলে যাওয়া হয়নি। তারপরে গিয়েছিলাম তাড়াতাড়ি করে দুপুরের খাওয়া দাওয়া সেরে না, দুপুর 1:30টার সময় করে চলে গিয়েছিলাম। রোদ্দুর রয়েছে আর দুপুরের টাইমটা ফাঁকাও ছিল, তাড়াতাড়ি করে ঝটপট করে আর কি দোকানটা নিয়েও নিতে পেরেছি। বিশেষ করে কি হয়, শনি রবিবারে গেলে প্রচণ্ড পরিমাণে ভিড় হয় আর দোকান নিতেও একটু বেশ সময় চলে যায়। তবে শনি রবিবার বাদ দিয়ে গেলে না বেশ ফাঁকাই থাকে, আর ফাঁকাই ছিল, খুব একটা বেশি ভিড় ছিল না।
তুমি এটাও কি স্টার মার্কেট থেকে নিয়েছো?
ক্রিসমাস
না না, এলে অন্য জায়গা থেকে নিয়েছি, যেখানে যেমন দাঁড়িয়েছি দেখতে পেয়েছি নিয়ে নিয়েছি, যা।
ও, 20 টাকায় এতগুলো লেবু ভাবা যায়?
2 টাকা দাম পড়বে না ওগুলো,
20 টাকায় এতগুলো লেবু হয়েছে, আর অন্য সময় এই একটা লেবুই 10 টাকা পিস গরমকালে।
20 রুপিসে দুটো হয়।
তবে সেই তুমি যে গাছের টাটকা লেবু এনেছিলে তার সেন্ট আলাদা, এ সেন্ট নেই। গাছ থেকে যে এনেছিলে সেটা কত সুন্দর সেন্ট ছিল,
শুকনো মনে হচ্ছে,
বুঝলেন, এই রসটা আছে, রসটা খেতে পারবে।
এ সেন্ট নেই। হ্যাঁ, এর রস আছে, রসটা খাওয়া যাবে।
ওর রস বেশি নেই।
ওর রস বেশি নেই, সেন্টে গাছ আছে।
হ্যাঁ, সেন্টটা খুব সুন্দর। অনেক কড়াইশুঁটি হয়ে গেছে। পরি বসে বসে কড়াইশুঁটি ছাড়াচ্ছে, পরি কড়াইশুঁটি ছাড়াচ্ছে, কচুরি খাবে।
কালকে কলমি শাকের তরকারি আর ভাত,
পরি কড়াইশুঁটির কচুরি খাবে। কলমি শাক আর কি শাক আছে? লাল শাক।
লাল শাক ভাজা,
কলমি শাকটা আমার ভালো লাগে। কলমি শাকটা কি করো বলো? একটা ডাল করো আর একটা কি করো?
ডাল নয় তরকারি করলে ভালো লাগে খেতে।
কলমি শাক আর লাল শাক আছে।
কলমি শাক এত মোটা হয় আমি তো সেবারে চারাগুলো পর্যন্ত খাইয়েছিলাম পাখিটাকে, আমার মনে আছে।
আর সিমটা কোথায় গেল? এই সিমটা আমি অনেকদিন থেকে ভাবছিলাম বলবো, বড় বড় সিমটা, ছোট ছোট সিম আনছিলে।
তখন তুমি আবার বলছিলে পাখিটা বেশি পছন্দ করে।
ওইটা ভাতে দিলে খেতে ভালো লাগে বলে এই দিয়েছি আমি।
আলু দিয়ে ভাতে, আলু সেদ্ধ দিয়ে করলে ভালো লাগে, আলু মাখা,
খেতে লাগে, খেতে ভালো লাগে।
আমি তো ভাবছি মাম্মা এত লোক তাকাচ্ছে, মাম্মা কটা এই সময় করতে পারবে জানি না।
সিম আলু মাখা। এ বাবা, নারকেল দেখে নাও নি, ফাটা নারকেল কেন খারাপ হয়ে যাবে তো।
একটা ফাটাই নিয়েছি আমি, একটা ফাটাই নিয়েছি। ছোটো ছোটো সব মাল, ওই কাল একটা করে ফাটাবে, 20 টাকা করে দাম একটা নারকেল ফাটাবে আর চাটনি।
তুমি স্টার মার্কেট থেকে বড় নারকেল নাওনি কেন?
এই বনা গেলে আবার কি ছাড়িয়ে রেখে হাফ কেটে রেখে দেবে, নষ্ট হয়ে যাবে।
কি বলো তো, ওটা কুড়তে সুবিধা হয়, এ কোড়া যায় না এত ছোটো নারকেল।
এটা চাটনি করার জন্য তো এগুলো ফাটাবে, বার করে চাটনি করবে।
আরে পিঠে বানাবো তো, পিঠের সিজন হয়ে গেছে, তুমি চাটনি বলছো, খালি নারকেল চাটনি খাবে। পিঠে বানাবো, পিঠে, হ্যাঁ পিঠের সিজন এসে গেছে, পিঠে খাবো, নারকেল চাটনি খাবে বলে গাদাখানেক ছোটো ছোটো নারকেল এনেছে।
খালি চাটনি খাবে।
এইটা খুব ভালো পেয়েছো
বাট অ্যাটলিস্ট এনেছে তো, না এটা আলাদা ছিল।
না, এই বিনসটা খুব ভালো পেয়েছো, লং বিনস, বিনস নয় বটবটি, বটবটিটা খুব ভালো পেয়েছো, কচি একদম।
কত লম্বা লম্বা লং পিস বলে।
আজকে যেন ঠিক টাইম মতন একদম বাড়ি ফিরে এসেছি। আসলে ডিমার্ট থেকে আসার পরে পরীকে বসিয়েছিলাম কড়াইশুঁটি ছাড়াতে, তারপরেই আমার এই পার্সেলটা এসেছে, না হলে হয়তো পার্সেলটা রিটার্ন চলে যেত। আর এটা আমি এক্সচেঞ্জ করিয়েছিলাম, এটা প্রথমে একটা নিয়েছিলাম, সেটা ছোটো পড়েছে বলে না এক্সচেঞ্জ করিয়েছিলাম। আর এটা যেহেতু অ্যামাউন্টটা পে করা ছিল সেই জন্য একটু চিন্তায় ছিলাম যে পার্সেলটা কখন আসবে। যাই হোক, এই জিন্সের জ্যাকেটটা নিয়েছি, অনেক দিন থেকে ইচ্ছা ছিল নেবার জন্য, একটা নিয়েছি। কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। কোয়ালিটি দেখতে গেলে খুব একটা বেশি ভালো নয়, কেননা দাম হিসেবে কোয়ালিটি পাতলাই, খুব একটা যে ঠান্ডাতে ঠান্ডা আটকাবে সেরকম নয়, পাতলার ওপর নিয়েছি। এখানে যেরকম হালকা ঠান্ডা থাকে সেরকমই নিয়েছি, ভালোই লাগবে বেশ, যে কোনো চুড়িদার কুর্তির ওপর পরা যাবে। যাই হোক, ডিমার্ট থেকে দোকানগুলো নিয়ে এসেছি, এগুলোকে আবার গোছাতে বসে পড়লাম। আজকে আর একদম রেস্ট নেওয়া হয়নি, রান্না খাওয়ার পরে বেরিয়ে গিয়েছিলাম, তারপরে আবার এসে সবজি গোছানো, আবার তারপরে না দোকান নিয়ে বসে পড়েছি। এতটা দোকান এনেছি, এগুলো গোছাতেও অনেকটা টাইম লাগবে। এবার যেহেতু ছুটির দিন, রাতে একটু ভালো রান্নাও করতে হবে, পরীর আবদার রাতে একটু ভালো করে রান্না করবে, সেই জন্য কড়াইশুঁটি ভাজতে বসেছি পরীকে, কড়াইশুঁটির কচুরি বানানো হবে আর কি। যাই হোক, দোকানগুলো গুছিয়ে না নিতে পারলে আমারই চিন্তা যতক্ষণ দোকান পড়ে থাকবে। আর এই সমস্ত কাজগুলো কী বলতো অনেকটা সময় চলে যায়। ছুটির দিন হলেও কিন্তু কাজের প্রেশার প্রচুর পরিমাণে রয়েছে। গৃহিণীদের এইটাই একটা হয় যে যতই ছুটি থাকুক কাজ তো শেষ থাকে না, তার মধ্যে আবার দোকান বাজার যেদিন হবে সেদিন আবার কাজটা যেন দ্বিগুণ হয়ে যায়।
সেই জন্য বলি ছোটোবেলা ছুটির দিনগুলো যতটা আনন্দ করে কাটানো যেত, আর এখন ছুটি মানে কিন্তু প্রেশারটা আরও বেশি। ঘরের কাজকর্মের সাথে সাথে রান্না খাওয়ার দায়িত্বটা, ঝামেলাটা যেন আরও বেশি বেড়ে যায়। ছুটি মানেই ভালো কিছু রান্না করো, সারাদিন ধরে খালি রান্নাই করতে থাকি আর কি। যাই হোক, দোকানপত্রগুলো গুছিয়ে তুলে নিচ্ছিলাম, তবে পরি আমাকে একটু হেল্প করে দিচ্ছিল। পরি কিন্তু এইসব ছোটোখাটো কাজগুলো হেল্প করতে পছন্দ করে। ছুটি রয়েছে, বাইরে খুব একটা বেশি খেলতে বেরোচ্ছে না দেখছি, বারবার করে বললেও বেরোতে চাইছে না। ঘরে থেকে টুকিটাকি কাজে একটু হেল্প করে দিচ্ছে, তার সাথে নিজের একটু আঁকা এই সমস্ত নিয়ে ব্যস্ত। যাই হোক, যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করতে ভুলো না। আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটায় প্রথমবার, আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর তার সাথে অন্যান্য ভিডিওগুলোও দেখতে পারো তোমরা, আশা করছি ভালোই লাগবে। দেখো অনেক কিছু দোকানে এনেছিলাম, একটা একটা করে গোছাতে গোছাতে যেন প্রায় একটা ঘন্টা সময় লেগে যায়। আর কোথায় কি রাখবো সেগুলো একটু গুছিয়ে না রাখলে না তাহলে কিন্তু আরও বেশি অসুবিধে হয়ে যায়। তবে এই ট্রান্সপারেন্ট কন্টেনারগুলো নেওয়ার পর থেকে কিন্তু আমার দোকান রাখার কিন্তু ভীষণ রকম সুবিধে হয়েছে। কোনটাতে কি আছে খুঁজে পেতে না সুবিধে হয়। আগে কি হতো, কৌটো দেখে বুঝতে পারতাম না কোনটায় কী রয়েছে, আর সমস্ত কৌটোগুলোকে আর কি ঘাঁটতে হতো। তবে এই ট্রান্সপারেন্ট কৌটোগুলোর মধ্যে কিন্তু ভীষণ সুবিধে হয়, যারা নিয়েছো তারা বুঝতে পারবে, অনেকটা হেল্পফুল কিন্তু। যাই হোক, সমস্ত কিছু গোছাতে গোছাতে এদিকে ঘড়িতে কিন্তু প্রায় 6:30 বেজে গেছে। কেননা আবারও রাতের রান্না রয়েছে, রেস্ট নেবার আর টাইম নেই, এখনও সন্ধেটাও দেওয়া হয়নি। দোকানপত্র গুছিয়ে নিয়ে সন্ধে দিয়ে তারপরে কিন্তু আমি আবার রাতের রান্না বসাবো। মুদিখানার দোকানগুলো সমস্তটা গুছিয়ে নিয়ে আবারও চলে এলাম রাতের রান্নায়। রাতের রান্নায় পরির বায়না koraisutirkochuri, তার সঙ্গে কাশ্মীরি আলুর দম। আর কাশ্মীরি আলুর দম বানানোর জন্য আমি এখানে একটা ভাজা মশলা বানিয়ে নেব। ভাজা মশলাটা করব অল্প সামান্য করেই করেছি। দেখো এখানে অল্প একটু জিরে, তার সঙ্গে একটু মৌরি আর গোটা গরম মশলা দিয়েছি, আর কয়েকটা গোলমরিচ দিয়েছি। এটা অল্প একটু শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে না যেটা মশলাটা পেস্ট করব তার মধ্যে দিয়ে দেবো। কেননা এত অল্প সামান্য পরিমাণে মশলা মিক্সিতে গুঁড়ো হবে না, আর এখন শিলটা পেতে মশলা গুঁড়ো করার ইচ্ছা করছিল না এত কিছু করার পরে, সেই জন্য ভাবলাম যে মশলার সঙ্গেই এই ভাজা মশলাটাকেও আমি মিক্স করে গুঁড়ো করে নেবো, একসাথে পেস্ট হয়ে যাবে। আর এখানে দেখো আমি দুটো লঙ্কা আর কি ভিজিয়ে রেখেছিলাম গরম জলের মধ্যে, এটা কাশ্মীরি লঙ্কা নয়, এমনি লাল ঝাল লঙ্কা। তার সঙ্গে কয়েকটা কাজু বাদাম, আর এখানে একটু চার মগজ দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণে চার মগজ দিয়েছি। আর যে মশলাটা ভেজে নিয়েছি সেই মশলাটাও কিন্তু এর সঙ্গেই দিয়ে একসাথে পেস্ট করে নেব। ভাজা মশলাটা আলাদা করে নিলে ভালো হতো, তবে ওই যে বললাম অল্প সামান্য পরিমাণে মশলা মিক্সির মধ্যে গুঁড়ো হবে না। আর রাত্রিবেলা আমার আর শিলটাকে পেতে মশলা গুঁড়ো করার ইচ্ছা হচ্ছিল না। এমনিতেই আমার শিলটা অতটা ভালো নয়, কেননা একদম সমান হয়ে গেছে, তাতে না ভালো করে মশলা গুঁড়ো করা যায় না। যাই হোক, সেই জন্য একসাথে পেস্ট করে নিয়েছি। আর এখানে আলুটা না একটা সিটি দিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে আলুটা ভেজে নিয়ে তারপরে এই কাশ্মীরি আলুর দমটা বানাবো। তবে নতুন আলু থাকলে বেশ আরও ভালো হতো। আর আলুর দম তো ভীষণ ভালোই লাগে আমাদের বাঙালির বাড়িতে, আলুর দম না হলে হয় না। শীতের যে নতুন আলুর দমটা সেটা আরও বেশি ভালো লাগে, সেই আলুর সাথে হলে আরও ভালো লাগতো।
পর্যন্ত ছুটি, একদম লম্বা ছুটি পড়েছে না একদম।
গরম গরম লুচি খাচ্ছি।
আমার কাশ্মীরি আলুর দম রেডি। আর এদিকে।
এদিকে কচুরি বানানোর জন্য কিন্তু আমি কড়াইশুঁটিটা সেদ্ধ করে পেস্ট করে নিয়েছি, করে আর মশলা দিয়ে রেডি করে নিলাম। আর কচুরিগুলো বানাতে শুরু করে দিয়েছি। একসাথে তো সমস্তটা বেললে খারাপ হয়ে যাবে, সেই জন্য আমি দুবারে তিনবারে করি। কিছুটা করে বেলে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিই, আবারও কিছুটা বেলে নিয়ে তারপরে ভাজতে থাকি। এইভাবেই একা হাতে বানিয়ে থাকি লুচি, কচুরি, এই সমস্ত জিনিসগুলো। রুটিটা অল্প হয়, একসাথেই বেলে নিয়ে তারপরে করা যায় বা বেলতে বেলতেও ভাজা যায়। তবে লুচি কচুরি কিন্তু একসাথে বেলতে বেলতে না ভাজার অসুবিধে হয়। যাই হোক, এখানে কিন্তু রাতের ডিনার আমাদের রেডি, গরম গরম কচুরি আর তার সঙ্গে আলুর দম। 25শে ডিসেম্বরটা কিন্তু বাইরে কোনো রকম পিকনিক না করে, ঘুরতে না গিয়ে বাড়িতেই নিজে হাতে রান্নাটা করে নিলাম। যাই হোক, পরীর তো খুব ভালো লেগেছে, তাতেই খুশি। আর আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করলাম বন্ধুরা। ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। দেখা হবে আবার নেক্সট কোনো ভালো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Good night.